হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। ফেসবুকে ফলোয়ার বাড়াবেন কিভাবে এই নিয়ে হয়তো আপনি অনেক ভিডিও দেখেছেন। বিভিন্ন ভিডিওতে বলা হয়েছে এই সেটিংটা অন করুন তাহলেই রকেটের গতিতে বেড়ে যাবে ফলোয়ার। এই ধরনের ভিডিওতে আসলে কোনো ইনফরমেশন থাকে না ফলোয়ার বাড়ানোর জন্য। অথেন্টিক রিয়েল ফলোয়ার কিভাবে বাড়াতে হয় আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিতে চলছি। এখানে একটা পেজ আমার দেখতে পাচ্ছেন, সাত হাজার আটশো সাত হাজার আটশো উনষাট ফলোয়ার আছে আমার এই ফেসবুক আইডিতে, ফেসবুক পেজে। আমি এখানে প্রফেশনাল ড্যাশবোর্ডে যদি যাই, প্রফেশনাল ড্যাশবোর্ডে গিয়ে যদি আমি আপনাদেরকে দেখাই যে এখানে দেখতে পারবেন লাস্ট আঠাশ দিনে লাস্ট আঠাশ দিনে আমার এই ফেসবুক পেজে ফলোয়ার এসেছে পাঁচ হাজার তিনশো। অর্থাৎ এর আগে আমার ফেসবুক পেজে ফলোয়ার ছিল মাত্র আড়াই থেকে তিন হাজার, তিন হাজারের মতো ফলোয়ার ছিল লাস্ট আঠাশ দিনের আগে। আর আমি এই ফেসবুক পেজটি ব্যবহার করতেছি প্রায় বছর খানিক ধরে। এক বছরে আমি আড়াই থেকে তিন হাজার ফলোয়ার সংগ্রহ করতে পারছি। কিন্তু এখানে দেখতে পারবেন লাস্ট আঠাশ দিনে, এখানে আপনারা দেখতে পারবেন যে লাস্ট আঠাশ দিনে আমি পাঁচ হাজার তিনশো ফলোয়ার সংগ্রহ করেছি। এটা কিভাবে করেছি আপনাদেরকে এই ইনফরমেশনটা দিতে চলছি। এটা সম্পূর্ণ অথেন্টিক, এই জেনুইন ফলোয়ার, এরা সবাই অ্যাক্টিভ। কিভাবে এখানে দেখতে পারবেন, এখানে দেখতে পারবেন যে আমি এই যে একদিন সাতাশ জুলাই আমার ফেসবুক এই পেজে ফলোয়ার এসেছে, ফলোয়ার ছিল তিন হাজার তিনশো পঁয়ত্রিশটা, সাতাইশ জুলাই ফলোয়ার ছিল এতটুকু। তারপর আমি যাব এখান থেকে চার আগস্ট, চার আগস্ট হয়েছে তিন হাজার আটশো তিয়াত্তরটা। তারপর চার আগস্ট থেকে আমি একটু চোদ্দ আগস্টে আসলে দেখতে পারবেন পাঁচ হাজার ছয়শো ছত্রিশটা। তারপর আর একটু উপরে গেলে দেখতে পারবেন ষোলো আগস্ট সাত হাজার তিনশো একাত্তরটা। তারপর এখন বর্তমানে চলতেছে বিশ আগস্ট, বিশ আগস্টে দেখতে পাচ্ছেন সাত হাজার আটশো উনষাটটা। অর্থাৎ আমার এই যে চার পাঁচ হাজার ফলোয়ার, পাঁচ হাজার ফলোয়ার প্রায় এই মাসেই ঢুকছে পাঁচ হাজার ফলোয়ার। কিভাবে? প্রথমত হলো যদি আপনি জেনুইন অথেন্টিক ফলোয়ার সংগ্রহ করতে চান তাহলে আপনার পেজের ভিডিও আপলোড করতে হবে। ভিডিও আপলোডের কোনো বিকল্প নাই, বেশি বেশি করে ভিডিও আপলোড করতে হবে। যে পেজটা আমি আপনাদেরকে দেখিয়েছি এই পেজে আমি প্রতিদিন চারটা পাঁচটা সাতটা আটটা করে ভিডিও আপলোড করে দেখতে পারবেন আপনারা। আমার এই মাসের ভিউজ, এই মাসের ভিউজ দেখতে পাচ্ছেন যে প্রায় চার মিলিয়নের বেশি ভিউজ। তারপর এখানে ইনকাম দেখতে পাচ্ছেন যে চার মিলিয়ন ভিউসে আটত্রিশ ডলার ইনকাম হয়ে গেছে অলরেডি। তো অর্থাৎ যদি আপনি অথেন্টিক জেনুইন ফলোয়ার চান তাহলে অবশ্যই আপনাকে ভিডিও ছাড়তে হবে। ফলোয়ারের দিকে আপনাকে চোখ দিলে হবে না যে আপনার পেজে এখন ফলোয়ার কয়টা আছে, এদিকে না তাকিয়ে আপনি একটা না ভিডিও আপলোড করতে থাকেন। যখন আপনার ভিডিও ভাইরাল হবে তখন আপনার ফলোয়ার যে কিভাবে যে বাড়বে আপনি নিজেও গুণে শেষ করতে পারবেন না। মেইন বিষয় হচ্ছে ফলোয়ার। ফেসবুকে ফলোয়ার বাড়ানোর জন্য কোনো সেটিং নাই। ফলোয়ার বাড়াতে হলে আপনাকে বেশি বেশি ভিডিও আপলোড করতে হবে, তবেই আপনি ফলোয়ার বাড়াতে পারবেন। আপনার ভিডিও যখন ভাইরাল হবে এমনিতেই আপনার ফলোয়ার বেড়ে যাবে।